Apu Biswas, Apu Biswas, Apu Biswas, Dhallywood queen Apu Biswas. Apu বিশ্বাসের গান আজকে রিলিজ হইতেছে। আজকে অপু বিশ্বাসের গান টাইগার মিডিয়াতে এবং আমার চ্যানেলে, আমার এই ইউটিউব চ্যানেলে, এখন যে ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন সেই ইউটিউব চ্যানেলে ঠিক বিকেলবেলা না হলেও সন্ধ্যার আগ মুহূর্তে অপু বিশ্বাসের গান রিলিজ হবে। তবে কি গান রিলিজ হবে সেটা বলার আগে সিনেমার কিছু আপডেট দিয়ে রাখি। আপডেটটা হলো, এবার দেখেন পাশে সিক্রেট সিনেমার একটা মানে স্টিল ছবি, মানে শুটিং যে চলতেছে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা ছবি দেখেন সিক্রেট সিনেমার, দেখছেন? আচ্ছা, আরেকটা ছবি দেখেন, দেখা হইছে? আচ্ছা, তো ছবিগুলো দেখলেন, সিক্রেট সিনেমার শুটিং যে চলতেছে বুঝতেই পারতেছেন। আর দুর্বার সিনেমার শুটিং শেষ, ঠিক আছে? আজকে Apu Biswas অভিনীত গান আসতেছে, ধামাকা গান। যেই গান এই টাইপের গান শাকিব খান করছে এর আগে বাংলাদেশে শাকিব খান করছে আর আমি করছি এই টাইপের গান দেশের বাইরের লোকেশনে। এছাড়া আদার্স কেউ করে নাই, ঠিক আছে? এই প্রথম শাকিব খান ব্যতীত, শাকিব খান ছাড়া Apu Biswas করলো। যদিও আমি বাংলাদেশি হিরো হিসাবে এখন আর পরিচিতি নাই আমার, আমি ইন্ডিয়াতে এত বেশি কাজ করছি, তো যাই হোক। তো এখন মানে অপু বিশ্বাসের যে গানটা আসতেছে এটা সম্পূর্ণ শুটিং হয়েছে থাইল্যান্ডে। এখন তার আগে একটু আমি বইলা নেই এই গানের কি গল্প পিছনে। আপনাদের জানা আছে যে Apu Biswas থাইল্যান্ডে আসছিল, আপনাদেরকে দেখাইছিলাম যে Apu Biswas আমরা একসাথে রাতে ডিনার করতেছি, কিন্তু আপনারা তখন বুঝতে পারেন নাই, অনেক কিছু গোলমাল পাকিয়ে ফেলছেন। কি গোলমাল পাকিয়ে ফেলছেন? কিন্তু Apu Biswas তার ফেসবুকে অনবরত স্ট্যাটাস বা ছবির মাধ্যমে জানাইতেছে যে আমি আমেরিকাতে মজা করতেছি, হ্যান করতেছি, ত্যান করতেছি, বা আমেরিকা থেকে আসার পরেও Apu Biswas সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, গণমাধ্যমে জানিয়েছে যে আমি আমেরিকা গিয়েছিলাম। কিন্তু Apu Biswas মানে এটা একবারও উল্লেখ করেনি যে আমি থাইল্যান্ডও গেছিলাম। আচ্ছা, এখানে আমাদের সাথে গ্রুপ ছবিতে কাকে কাকে দেখছেন? কাকে কাকে? আমার কথা বাদ দেন, মাহফুজ কাদিরকে দেখছেন কি? মাহফুজ কাদিরকে দেখছেন না? যারা মাহফুজ কাদিরের পেজে আছেন, মাহফুজ কাদির আর অপু বিশ্বাসকে একসাথে দেখছেন তো, আর জয়কে একসাথে দেখছেন তো? তো মাহফুজ কাদির কি আমেরিকা গেছে? না, মাহফুজ কাদির আমেরিকা যায় নাই। তো প্রশ্নটা হচ্ছে Apu Biswas কেন থাইল্যান্ডে আসলো যদি আমেরিকায় যাবে? ঠিক আছে, থাইল্যান্ডে আমার কথায় আসছে Apu Biswas, কারণ আমি আপনাদেরকে কথা দিছিলাম খুব শীঘ্রই অপু বিশ্বাসের সাথে আমি একটা কাজ রিলিজ দিব, যেটা হবে বিগ বাজেটের, আর যেটার পরিচালক হচ্ছে টলিউডের, আর যেটার এডিট করেছে বোম্বাইতে, কালার গ্রেডিং করছে বোম্বাইতে, এবং ক্যামেরার পিছনে যারা কাজ করছে তারা সবাই থাই লোক ছিল, থাইল্যান্ডি ডিওপি এবং অ্যাসিস্ট্যান্ট ম্যাসিস্ট্যান্ট যত কিছু ছিল, মানে সব থাই লোক ছিল মেকআপ ম্যান হতে। তো আমরা আসলে একদিনে শ্যুট করি, Apu Biswas ছিলই 2 দিন, ঠিক আছে, মানে টোটাল 2.5 দিনের মতো ছিল বলা যায়, রাত দিন মিলিয়ে। তো থাইল্যান্ডে কিন্তু বাংলাদেশ থেকে সময় মানে একেবারে কম লাগে আসা যাওয়া, এটা জানেন? থাইল্যান্ডে সময় হলো মাত্র আপনার মানে 2 ঘন্টা লাগে থাইল্যান্ড যেতে, আর থাইল্যান্ড থেকে আবার পাতিয়া যেতে লাগে হলো আপনার 1 হতে 1.25 ঘন্টা বা 1.5 ঘন্টা সর্বোচ্চ, ঠিক আছে? মানে প্রাইভেট গাড়ি, মানে যদি আপনার একটা গাড়ি করে যান তাহলে 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টার বেশি লাগবে না। তো 3 ঘন্টা টোটাল আমরা এখান দিয়ে 3 ঘন্টা ধরতে পারি, ঠিক আছে? খুব কাছে। মায়ানমারের পরেই কিন্তু বাংলাদেশ থেকে মায়ানমারের পরে থাইল্যান্ড, ঠিক আছে? তো এখন <clears throat> Apu বিশ্বাসের সাথে গানে শ্যুট করলাম। আর এর আগের গানটা কারা কারা দেখছেন, যেটা শ্রাবন্তীর সাথে করছি, তবে ওটা মাত্র আধা ঘন্টা শুটিং করছি, আধা ঘন্টা শুটিং দিয়ে জাস্ট একটা মার্ক 4 ক্যামেরা দিয়ে শ্যুট করে গানটা হৃদয় খানের একটা গানের মানে হৃদয় খানকে দিয়ে একটা গান গাওয়াইছি, তারপর বলছি। কিন্তু এই গানটা যেটা Apu বিশ্বাসের সাথে আসতেছে, মায়াবী, ঠিক আছে, Apu Biswas আর আমি অভিনীত, এই গানটা তাহসান ভাই গাইছে, আমার সদ্য বড় ভাই তাহসান রহমান, ঠিক আছে, শিল্পী তাহসান। সো বিকালে আমার চ্যানেলে নজর রাখবেন, বিকেলে অথবা সন্ধ্যায় নজর রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে। সন্ধ্যার পরেও হতে পারে, এমনও হতে পারে সন্ধ্যার পর হয়ে গেছে, ঠিক আছে? চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে। আর মানে এরপর আপনাদেরকে মানে একটা পোস্টারের মাধ্যমে জানান দেওয়া হবে। তো যাই হোক, ওই পোস্টারের মধ্যে এই ভিডিও লিঙ্কটা দিয়ে দেওয়া হবে, এই মানে বলে দেওয়া হবে যে বিস্তারিত জানার জন্য। সো সিক্রেট সিনেমার আপডেট, দুর্বা সিনেমার আপডেট জেনে গেলেন। তবে এই গানটা রিলিজ দেওয়ার কথা ছিল এই ঈদে, এই ঈদে আমার ইচ্ছে ছিল এই গানটা রিলিজ দিব, এই গানটা রিলিজ দিব। দেখেন, গত 3 বছর যাবৎ আমি একটা সিনেমা করে রাখছি, সিনেমার নাম হচ্ছে গাদ্দার, সিনেমার নাম হচ্ছে গাদ্দার। আর যেই সিনেমা শুটিং গত 3 বছর আগে আমি করে রাখছি, অথচ এই সিনেমার মানে সিনেমাটা এখন পর্যন্ত আমি রিলিজ দিতে পারতেছি না, সুযোগই পাইতেছি না, শাকিব খানের জন্য সুযোগই পাইতেছি না, ঠিক আছে? মানে আমার ইচ্ছা কোন একটা ঈদে সিনেমাটা কোনো একটা ফেস্টিভ্যালে রিলিজ দিব, কিন্তু সব কিছু না ব্যাটে বলে মিলে না, কথা বুঝতে পারছেন? কাজটা পুরা কমপ্লিট ওই সিনেমার কাজ। তো যাই হোক, আজকে 100% শিওর থাইল্যান্ডে শুটিং, মানে থাইল্যান্ডে Apu Biswas এই যে থাম্বনেলটা দেখছেন না, মানে ভিডিওটা ভিউ করার আগে Apu Biswas পোশাক চেঞ্জ করছে 3টা গানের মধ্যে, আমি চেঞ্জ করছি 4টা। এখন আপনারা বলতে পারেন ভাই আপনার 4টা, Apu বিশ্বাসের 3টা কেন? ভাই মেয়েদের পোশাক চেঞ্জ করতে সময় লাগে, অনেক সময় লাগে। আর মেয়েদের পোশাক চেঞ্জ করা মানে কি জানেন, আবার নতুন করে মেকআপ দেওয়া, গেট আপ নেওয়া, সব কিছু। আর আমরা তাড়াহুড়ো করে একদিনে শ্যুট করছি, কারণ আমরা পরের দিন, মানে যে পরের দিন আমাদের আরেকটা কাজ ছিল, ঠিক আছে, সেটাও শুটিং পারপাস কাজ, আমার সাথেই Apu বিশ্বাসের, সেটা হয়তোবা ঈদে দেখলেও দেখতে পারেন, ঠিক আছে? সেটা ধামাকা হবে, ধামাকা, সেটা শুধু ধামাকা হবে। আজকে আপনারা বাংলা ইংলিশ মিক্স সং মায়াবী দেখেন, যদি শাকিব খানের এই যে পাগল মন গানটা, ঠিক আছে, ও বেবি এই সেই এগুলা বলছে না, এটা চাইতো অ্যাট্রাকটিভ সুন্দর ওই টাইপের, ঠিক আছে? আর আপনারা বলতে পারেন যে আপনি তো থাইল্যান্ডে শুটিং করছেন, আপনি বিচের পার কেন করলেন না? ভাই, থাইল্যান্ডে সবাই শুটিং করতে আসলে একটাই পায়, সমুদ্রটা, ঠিক আছে? একটা কচুর মাথাই পায়। আমি চেষ্টা করছি এটাকে একটা ইউরোপের ভাইব দেওয়ার জন্য। ইউরোপের যে বাড়িগুলো আছে, ইউরোপের স্টাইলের থাইল্যান্ডে যে বাড়িগুলো আছে, ওই বাড়িগুলোর সামনে শুটিং করা হয়েছে ঘুরে ঘুরে। তো এখন তারপর আবার অপু বিশ্বাসকে বললাম যে আমার যে গাড়িটা, ঠিক আছে, স্পোর্টস কারটা, যে মাঝে মধ্যে দেখেন আমার প্রিয় গাড়ি, প্রায় অনেক টাকা দাম, টাকার কথা বলে লাভ নাই। তো আমি বললাম যে এই গাড়িটা মানে সাথে নিয়ে কয়েকটা শট নিই, ঠিক আছে? তো Apu Biswas বলল, না, এই গাড়ির সাথে আমি শট নিব না। কেন নিব না? এই গাড়ির সাথে বুবলি জড়িত আছে। কি বুবলি জড়িত? মন তোকে ছাড়া বোঝে না রে, মন তোকে, শুনছেন গানটা? শাকিব খান বুবলির বসগিরি সিনেমার গান, ঠিক আছে? তো আমার গাড়িটা ইউজ করা হয়েছিল, মিলিয়া দেখবেন শাকিব ভাই আমার গাড়িটার সামনেই ব্লেজার পরে গানটা ইয়া করছে, মেকিং করছে। তো এজন্য ওই গাড়ি নিয়ে, ওই গাড়িতে কখনোই Apu Biswas উঠে নাই। আমার তো দুইটা গাড়ি, ওই অন্য গাড়িতে সবসময় চড়ে, ওই গাড়িতে কখনোই Apu Biswas চড়ে না, মানে Apu Biswas মানে উঠে না, মানে থাইল্যান্ডে যতবারই আসে। তো যাই হোক, ওই গাড়িটাও ঢুকাইতে পারি নাই। তবে গানটা দেখে মজা পাবেন। তাড়াহুড়ো করে শুটিং করছি, কারণ আমাদের বিশেষ একটা শুটিংয়ের কাজ ছিল বলে, যেটা হয়তোবা ঈদে দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।